লোকে কোথায় বলে যার সঙ্গে আছে আড়াআড়ি, তার কিনে দাও পুরনো গাড়ি।
না গো, ভাতারের জ্বালা সহ্য হয়নি মা, ভাতারের জ্বালা সহ্য হয়নি। ব্যাগ লোকের গোজ মুড়া ধরিছে, আমানকে কতবা চাষ হবে। গরু এত পাতলা পায়খানা করে মুখ ধোয়া যাবে। কি পাতলা পায়খানা, ওলা উঠা আমার কথা শুনে নে, ও ওলাটা নিজের
মৃত্যু বার বেড়েছ
কেনি কইবনি, কেনি আমি কইবনি, কেনি কইবনি।
কি যেন বলবি?
ব্যাগ লোকের গোজ মুড়া ধরিছে, আমানকে কতবা চাষ হবে গো।
এই চাষ করে সকলে, ধান ফলে গোপালে।
হ্যাঁ, কপালিয়া ঘরে বসে রাও, ধান ঘরে চলে যাবে।
আমাদের পাড়ার মদনদা বলেছে, তুই হেরিয়ে আয় যা, ভালো ডাক্তার আছে।
কি কইছে? গরুর জন্য ডাক্তারের কাছে যাবো?
আবার ফের যাবো।
না, ও গরু উঠবে নি, গরু উঠবে নি।
আমি কি বলি শোন, ও যত্ন করে একটু খাওয়া
ওগো যা খাওয়াটি বাড়ি যাটে না, খাটে বাড়ি যায়।
তো খাবে না। তুই আমার কথা শোন, আমি যাবো আর আসবো, আমার কথা শোন,
তুমি আমার কথা, আমার কথা শোনো, আমার কথা।
আমার ওপরে কথা বলবি না।
আবার তুমি দেখছো মা, আমার কোনো কথা দিবে নি। ও ওলা ওটা যা মনে করবে তাই করবে। গরু পাতলা পায়খানা করে এক সপ্তাহ গরু উঠেনি। সে কি পাতলা পায়খানা, যেন জল বাড়াটে, সে জল নেওয়া মুখ ধোয়া যাবে। সব গরু নাকি আবার হাল করবে। আমি কইলি তুই পাটতলা লাভাম না, বলে না পাটতলা লাভে উনি ও গরু হাল করবে। সে মদন নাকি কইতে ভালো ডাক্তার আছে। ও আমার কোনো কথা শুনে, আমি কি সংসারে কৌ নাই, আমার কোনো কথা নিবেনি। ও যেটা মনে করবে সৌটা করবে। ও যাইছে গরুর জন্য ওষুধ নিয়ে আইসবে।
দাদা, আমাকে দেখে কি মনে হচ্ছে আমি চাকরি করি না? আমি চাকরি করি না, আমি তো ব্যবসা করি। কি বলবো দাদা, পাঁচ কিলো গুঁড়ো লঙ্কা কিনেছি তেরোশো টাকা দাম দিয়ে, পাঁচটা হাট ঘুরেছি, আমার লঙ্কা সেল হয়নি। আজকের হেরিয়া বাজারে আইছি, এ লঙ্কা সেল করে তবে আমি ঘরে যাব। এ লঙ্কা যদি না সেল এ লঙ্কা পুকুরে ফেলে দিয়ে কলকাতায় কাজে চলে যাব। তার আগে দোকানটা ভালো করে পেতে নি, আজকে ভালো করে কাটবো, ফেল করে তবে আমি যাব।
Oh no.
ও নো, ভাইপো বিড়ি খাবে নাকি?
বিড়ি খাই না কাকা।
তাহলে কি বলো?
একটা কথা জানা আছে, বলবে তুমি?
বলবে তো।
এখানে গরুর ডাক্তার কোথায় বসে জানো?
কেন, কি হবে?
বড় বিপদে আছি, লোকের গোজ মুড়ো হয়ে গেছে, আমার জমি এখনো হাল হয়নি।
কি বিপদ? হাল হয়নি?
না, আমি বলছি টাকার মাঠে নামা মানে গরুতে হাল করবো।
তা গরুর সমস্যা কি হয়েছে?
গরু তো কইলে শুয়ে আছে, পাতলা পায়খানা করছে
গরু গইলে শুয়ে আছে, পাতলা পায়খানা করছে, হাতে তুলে দেখেছি ঝরে চলে যাচ্ছে।
জলের মতো, সে হাতে থাকে না, এত এত পাতলা।
দাদা এই সুযোগ, পাঁচ কিলো মাল কিনেছি তেরোশো টাকা দাম দিয়ে, ওর কাছ থেকে সে টাকাটা আদায় করবো।
কাকে কাকে জিজ্ঞেস করি,
ইয়ে ভাইপো, এদিকে আয়, এদিকে আয়।
আমাকে এইসব ভুল হয়ে গেল। হ্যাঁ
তুই আমার চিনতে পারিনি?
না,
I am টিপে ধর। তুই আমার গলা টিপতেছিস কেন?
তোমার কি রোগ আছে?
হ্যাঁ না, আমার নাম ডাক্তার টিপে ধর।
আর টিপতে বললে তুমি ডাক্তার,
I am গরুর ডাক্তার।
তুমি আমার ক্ষমা করে দাও।
এই তোকে দুটো পুড়িয়া দেবো, ওই পুড়িয়ায় কাজ হয়ে যাবে।
হ্যাঁ, দুটো পুরিয়ায় কাজ, ক টাকা দাম?
হ্যাঁ, তেরোশো টাকা।
সাত থেকে হাজার আট হাজার টাকা খরচা করেছি।
অত টাকা খরচ করেছিস, তুই তেরোশো টাকা দিয়ে দেখ, কাজ হয়ে যাবে।
হ্যাঁ, গরু ওঠে নিয়ে শুয়ে আছে। হ্যাঁ
তবে কিন্তু আমি লাগাবার ওষুধ দিই, খাওয়ার ওষুধ দিই না। এটা হচ্ছে ফোরটি, এটা হচ্ছে সিক্সটি। ফোরটির কাজটা বলেছি শোন, তুই গরুর লাজ উঁচু করবি, করে ওই ফোরটিটা নিবি, নিয়ে গরুর পেছনে ঘষে দিবি, গরু শুয়ে আছে তো ও উঠে ছুটবে,
হ্যাঁ, লাগালে চাঙ্গা।
লাগালেই চাঙ্গা।
সত্যি কাকা, এতদিন পরে একটা ভালো ডাক্তারের কাছে এসেছি। কাকা ক টাকা বললে?
তেরোশো টাকা, হাজার টাকা, আবার বাকি।
আমি তো হাজার টাকা নিয়েছি, তিনশো টাকা বাকি থাক। আমি কে দিয়ে আসবো? আমি বেইমান না, আমি আমি বেইমান না কাকা।
এই টিপে ধরার কাছে আবার বাকি,
আর তিনশো টাকা বাকি থাক, তোমার ঠিকানা বলো, আমি কে দিয়ে আসবো।
মনে করে দিয়ে আসবি।
হ্যাঁ, তোমার ঠিকানা কোথায়?
তাহলে বলেছি শোন, তুই ঘোলপুকুর বাজার যাবি, গিয়ে দেখবি একটা মিষ্টি দোকান আছে, ওই যে ফুলকো মিষ্টান্ন ভান্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওই ওই বাঘের মুখে।
হ্যাঁ, ওটা আমার নাতনির তো,
ও তুমি ওখানে থাকো, তাহলে আমি কে দিয়ে আসবো।
আমি ওখানে থাকি, মনে করে দিয়ে আসবি।
আমি বেইমান না কাকা, আমি কে দিয়ে আসবো।
টিপে ধরে কাছে বলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি হাজার টাকা রাখো তো।
হ্যাঁ, যা চলে যা।
তাহলে এটা ফোরটি, এটা সিক্সটি, মানে এর থেকে পিক আপ জোর,
হ্যাঁ, ওর পিক আপ জোর হবে, মানে গরু ছুটবে।
কাজ হবে তো। তাহলে তিনশো টাকার দেখা করো, আমি এখন আসি কাকা।
যা চলে যা। দাদা, পাঁচ কিলো মালের দাম ওর কাছ থেকে তুলে নিয়েছি। যাদব আর এখানে থাকবে, যাদব এখান থেকে বিদায় নেবে।
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভরে দুনয়ন। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভরে দুনয়ন। আকাশের তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না যৌবন জ্বালায় আশা। গরু সাড়া করে ঠেলি দুর্বল হয়ে যাচ্ছে, শুধু বারকা আটে। সে ওলা ওটা ওষুধ লিয়া কতবা আইবে গো মা, সংসার করতে ইচ্ছা হয় মা, আমি কি করি মা, আমার ইচ্ছা হয় শাঁখা ভেঙে শীতের সিঁদুর মুছে ও ওলা ওটার ভাতের সঙ্গে বিষ মাখিয়া ওলা ওটার মেরে।
মৃত্যু বার বেড়েছ,
কেন কি হয়েছে কি?
ষাঁড় হয়ে ষাঁড় হবে।
তাতে আমি শিখে রইব।
সব গল্প শুনেছি।
আমার গরু সাড়া করে কেনি কইবনি,
আকাশের লক্ষ্য তারা, গরু একবার উঠু তো স্বর্গের তারা ধরাবো।
ও গরু আর উঠবে নি গো।
তুই মৃত্যু বার বেরিয়েছি,
কি বার কাটে তুমি কইতে
গরু উঠবে আর ভালো বলবে।
কিভাবে?
এতদিন পরে একটা ভালো ডাক্তারের গায়ে গেছি, ডাক্তার টিপে ধর,
ভালো ডাক্তার, ডাক্তার টিপে ধর, টিপে ধর
নাম করা ডাক্তার, দুটো পুরিয়ায় কাজ,
পুরিয়া।
সাত থেকে আট হাজার টাকা খরচা করেছি
ও কি খাবিব?
লাগাবার ওষুধ।
পাতলা পায়খানা করেছে, খাবিলে তবে তো পায়খানা দাম, লাগিলে দাম। আচ্ছা ডাক্তার টিপে ধর কি দিচ্ছে পুরিয়া?
এটা ফোরটি, এটা সিক্সটি।
ফটির কাজ কি?
ধরো গরুর ল্যাজ তুলবে, গরুর পোঁদে ঘষবে, গরু উঠে ছুটবে। দেখো তার প্রমাণ, দেখো তার প্রমাণটা দেখো। ও উঠবে বলছে, উঠবে ও।
অত দিনের পর গরু পুরিয়ার কথা শুনে গরু উঠল, কখনো লাগাইনি।
দিচ্ছে বাবা দিচ্ছে, আমি বুঝতে পারছি তোমার কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি। তোমার ঘষবে বাবা, ঘষবে, থামো।
ডাক্তার টিপে ধর। আমা তোমাকে যদি ছাগল গরুর পাতলা পায়খানা হয়, ডাক্তার টিপে ধরের কাছে যাব, খাবি তো হবে না, লাগিয়ে দিলে গরু উঠবে।
এ খোঁজবি বড় খরচ, ওর গরু ওঠে নে, ও লোকের উপকার করতে।
কেন কি হয়েছে?
তোর গরুটা উঠুক আগে দেখ।
সুপারিশে সুপারিশে চাকরি হয়। তা কি ওষুধ দিচ্ছে এত ঝাঁঝ বাড়াতে? তাহলে মানে গরু মানে যৌঠুনু পায়খানা বাড়ায় সৌটি আমি ঘষে দেব
মলদারে
মলদারে, ওটি ঘষব, গরু উঠবে।
গরু ছুটে রে, গরু ছুটে রে, গরুকে ধরে নিয়ে আসবো তো বাগান ক্ষতি করবে, কার বাগানে ঢুকবে তা ঠিক।
গরু নাই উঠবে না,
গরু উঠে, গরু ছুটে রে, ধরে নিয়ে আইস।
ওর পিক আপ কত?
ফর্টি।
হাতে আছে সৃষ্টি,
ওটা কি করব?
এটা নিয়ে আমার পোঁদে দাও, ওতে আমার পিক আপ জোর হবে। আমি ধরে আনবো, এক্ষুনি নাউল জোর বার করে হাল করবো।
শালা ডাক্তার না বিজ্ঞান? গরু ধরার জন্য সৃষ্টি দিচ্ছে, নিজে ঘষে গরু ধরবে, এটা কাই ঘষবো?
গরুর যেখানে ঘষছ আমার সেখানে ঘষো।
মানে যৌঠুনি তোমার পায়খানা বাড়ায়,
তুমি কচি খুকি, তোমার বাংলা কথা বুঝিয়ে বলতে হবে।
আমি ওটি ঘষতে পারবো নি গো,
কেন?
আমার গা ঘিন ঘিন করে, আমি ওটি ঘষতে পারবো নি, আমি ওটি হাত দিতে পারবো নি।
তুই আমার কোন জায়গায় হাত দিইনি?
দিছি দিছি, যখন তোমার পরিশ্রম হয় তুমি আমাকে এসে কইছ যে আমার গা ব্যথা, একটু তেল মালিশ করে দে, আমি মালিশ করে দিই। আমি ওটি হাত দিতে পারবো না, ওটি আমি হাত দেবো নি।
আর কি মারিসনি, লোকের বাগানে ঢুকবে, ক্ষতি করবে।
কি আর কি, গা ঝিনঝিন করবে।
গরুটা আমাদের।
তোমার জায়গা তুমি ঘষো, আমি ঘষতে পারবো না, তুমি ঘষে ছুটো।
তুই কি মৃত্যু বার বেরিয়েছি?
তাহলে কি হয়েছে? তুমি ঘষা, তোমার জায়গা তুমি ঘষা, কে হাত দিবি?
বসে দে,
আমার গা হিনমি যাবে।
গরু ধরে আনি, তারপর তোর ব্যবস্থা করবো।
তোমার জায়গা তুমি ঘষা।
তুই কেন এরম বার বেরিয়েছি? আমি গরুটা ধরে আনি।
আমার কথা তুমি তুমি ঘষো, তুমি ঘষা, তোমার জায়গা তুমি।
আরে বড় বউ চলে গেল,
ওধারে চামড়া আর রইবে নি।
তুই এক বালতি জল পাকার পাতাই নিবি, হাও করতে করতে চ, ওর এক্ষুনি ধরবো, ফুলপুকুর বাজার চ।
কথা
শুনো বাঙ্গাল বালি তো খালি, বাঙ্গাল বালি খালি খালি রাখেছো তো কানিয়া রসগোল্লা রসগোল্লা ভাইটা পাটা বানিয়ে মোড়া। শুনো বাঙ্গাল বালি তো খালি খালি, শুনো রসগোল্লা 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 রসগোল্লা। ফুলকো মিষ্টান্ন ভান্ডারে আপনাদের স্বাগতম, স্বাগতম এন্ড স্বাগতম। এখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের মিষ্টি, সঙ্গে থাকছে মালাইকারি, মালাই চমচম, রাজভোগ, সীতাভোগ এবং সঙ্গে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা ফ্রি। অতএব বসে না থেকে চলে আসুন ফুলকো মিষ্টান্ন ভান্ডারে।
বড় বউ চলে গেল, বড় বউ জল দে হাওয়া দে, হাওয়া দে জল, জল দে হাওয়া দে, হাওয়া দে জল দে, জল দে হাওয়া দে, হাওয়া দে। তুই কি ধান চাটতেছিস?
আমি বাতায় দেই, আমি কি করবো? বাতাসটা ঢুকে
ভগবান, এইটুকু আস্তে আস্তে পাটা ভেঙেছিস।
জোরে জোরে বাতায় দেয় এসির মতো, তবু ঢুকে দেনি।
কোথায় এসেছি দেখ, এই তো ফুলপুকুর বাজার।
কাই কাই
কি লেখাতে পড়।
কি লেখা আছে? হ্যাঁ হ্যাঁ, ও যত কিছু লেখা আমি পড়ে দেবো। হ্যাঁ, এটি লেখা আছে ইয়ে চুলকো না, চুলকো না, ফুলকো মিষ্টান্ন ভান্ডার।
আমি এতদিন পরে বুঝলাম তুই চুরি করে পাশ করেছিস।
চুলটা কি ধরল?
ফুলকোর জায়গায় চুলকো বলতি,
আগো চুলকো আর ফুলকো, চুলকো চুল চসৌল চুল, কো কো আর কো ফুল ফসল ফুল, কো আর কো। ওই জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
এইটা মনে হয় ফুলকো। ফুলকো
ইয়েস, ফুলকো speaking.
Picking picking picking, হ্যাঁ পিকিং।
তাহলে ঠিক জায়গায়। ফুলকো, তোর দোকানে একটা বুড়ো থাকে,
বলুন। বুড়ো মানে ওটা তোমার দাদু হয়।
দাদু দাদু,
তোর দাদু, সে শালা কই রে?
হ্যাঁ, দাদু তো গোডাউনে মিষ্টি পাক দিচ্ছে।
এবার তোর ধরে পাক দেবো।
হ্যাঁ
ওর কি আছে তুমি ধরে বাদ দেবো?
আছে
ওর কিছু নাই।
ওর দোকানে বড় চালান করবো, ওর যা আছে নেবো।
বুড়ো চালান, তুমি কাই কি চালান?
হুম
কার জন্য চালান?
হুম খাদ্য চালান, তোর খাদ্য।
কি চালান? কার কি হবে? কার খাদ্য? আমার কি খাদ্য?
হ্যাঁ, আমি কবর বলে যাবো, তোর জান তো সাধ্য করে যাবো।
কি আশা?
আচ্ছা ফুলকো, তোর দোকানে বড় গোল্লা আছে, ক টাকা পিস রে?
বলুন। বড় গোল্লা আছে, কুড়ি টাকা পিস।
ওটা পঁচিশ হাজার পিস,
পঁচিশ হাজার?
দশ গ্রাম লোক খাবে, তো খাদ্য হবে।
তা আজকে কি হবে?
তুই জল দে হাওয়া দে, হাওয়া দে জল, জল দে হাওয়া দে, হাওয়া দে জল, জল দে হাওয়া দে।
না ঘষিনি, বাতাস ঢোকায়নি,
আমার জ্বালায় আমি মরছি।
তবু জ্বালা জ্বালা কত পড়া মন্দির।
আচ্ছা ফুলকো, তোর দোকানে বোঁদে আছে,
বলুন। ভালো ফ্রেশ মদে আছে, একশো টাকা কিলো।
ক টাকা করে? একশো টাকা কিলো বোঁদে?
হ্যাঁ হ্যাঁ,
যন্ত্রণা আমার পোঁদে। বড় বউ জল দে হাওয়া দে, হাওয়া দে জল দে, হাওয়া দে, হাওয়া দে জল, দে হাওয়া দে হাওয়া দে জল, জল দে হাওয়া দে হাওয়া। তুমি কি ব্রাশ করছো?
না, যাতে বাতাস লেগে তোমার ঠান্ডা হয় সবভাবে আমি কোয়ালিটি ঝাড়ি।
জালার উপরে পালার বাড়ি ফের ঘষে ঘষে আরো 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 গরম করে দিচ্ছি। আচ্ছা ফুলকো, বোঁদে ক টাকা কিলো বললি?
বলুন। বোঁদে একশো টাকা কিলো।
ওটা তিরিশ কিলো।
অত তো টাটা সুমো ভাড়া করতে হবে।
কেন?
অত গা মাল বয়ে কে লিয়া?
সে তো আমি নেবো।
আচ্ছা।
আচ্ছা ফুলকো, তোর তো লেংচা আছে?
বলুন। বড় ল্যাংচা আছে। ইয়া মুয়া।
এই কালো না লাল?
কালো।
কালা খানি ও পাকটা কোড়া হয়েছে, ওই জন্য লেংচা কালা ধরিছে।
কোড়াবাগের তৈরি।
ও টেস্ট ফুল। ক টাকা পিস রে?
পঁচিশ টাকা পিস।
ওটা সাড়ে তিন হাজার পিস।
অদগা কি হবে?
তো থাকতে হবে। জল দে হাওয়া দে হাওয়া দে হাওয়া দে হাওয়া দে হাওয়া দে হাওয়া দে। হাওয়া ঢুকতেছে।
আমি কি করব?
কোথায় হাওয়া দিচ্ছি?
আমি আমি মেন জায়গা হাওয়া।
আমার দ্বারাই আমি মরতেছি। আচ্ছা ফুলকো, তোর দোকানে সীতাভোগ আছে?
বলুন। সাদা ধবধবে সীতাভোগ আছে।
সীতাভোগ?
সীতাভোগ।
হ্যাঁ।
আমি খাবো। সীতাভোগ আমার খাইতে খুব ভালো লাগে, কিরকম আমি জানি না, জীবনে আননে সীতার কথা শুনতে আমার খাইতে হয়।
তো নাচতে কি
সীতা কি আমি খাবো, আমি খাবো। কিরকম দেখতে?
কিড়মির মতো,
কিড়মি।
পেটে যে কিড়মি হয়।
কিড়মি ওকা খাইতে ভাল লাগে, আমি খাবো।
হুম, হেভি। কটা কিলো রে?
দেড়শো টাকা কেজি।
ওটা সাড়ে তিনশো কিলো।
ওটা ও কিভাবে বয়ে লিয়াবো আমি কইতে পারবো না। টাটা সুমো ভাড়া করো।
কেন?
অদগা মাল কি করে লিয়াবো?
পকেটে যাবে।
অদগা মাল পকেটে?
বলবো তো আমি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ফুলকো, ওইগুলো টোটাল মারতো।
ছাব্বিশ হাজার ছশো ষাট কেজি।
ছাব্বিশ হাজার ওগা পকেটে কিভাবে নিবে? ওনা কি পকেট?
ওইগুলো এক জায়গায় বড় ডেকজি করে ঢালবি।
ঢালবো?
হ্যাঁ।
ঢেলে?
গোবিন্দ হয় জানিস?
হ্যাঁ হয়তো।
জানিস?
হ্যাঁ, হাজার হাজার লোক খায়।
খায়। ওই বড় কড়াই ঢালবি।
ঢালবো।
তোর বড় খুন্তি আছে?
আছে।
ওই খুন্তিতে ঘাঁটবি।
আবার কাইকে আবার ঘাঁটার কি কাইকে?
এক জায়গায় ঘাঁটবে সব।
হ্যাঁ ঠিক করে ঘাঁটো, ঢুকে যাবে। কাইকে ঘাঁটার একটা ইয়ে নেই, মা বাড়ি যাটে।
এক জায়গায় ঘাঁটবে সব।
আচ্ছা,
ঘাঁটলে উঠ থেকে আমি পাঁচ টাকা নেবো।
মানে ঘাঁটার পরে যেটা উঠবে সেটা লুব পাঁচ টাকা।
তা পকেটে যাবে না?
পাঁচ টাকার মাল পকেটে কেন, হাতে চলে এলো।
মানে এত বড় চালান করলো মাত্র পাঁচ টাকা?
পাঁচ টাকা।
এটা আপনার মিষ্টি দোকান বলে মনে হচ্ছে না?
তোর ছাত্র দোকান।
ব্যাপারটা কি?
তো দাদুটা খুলে বলবো ডাক।
আরে খুলে বলো। দাদু ডাকবো দাদু
জল দে হাওয়া দে হাওয়া দে জল জল দে হাওয়া দে হাওয়া দে জল জল দে হাওয়া দে হাওয়া দে জল।
নাতনি, কি হয়েছে?
বাইরের লোকের সঙ্গে গন্ডগোল হচ্ছে, আমার গায়ে হাতে তুমি এখানে নাচছো, দেখো।
কে তুই মারতেছিস কেন? এই, তুই আমার নাতনির দোকানে এসে আমার গায়ে হাত দিচ্ছিস,
মারবে না কেন? ও শালা কি করিস তুই?
তোর ব্যবস্থা করে দেবো রে। নাতনির বাড়ি খুঁজে এলি, মেরে করবো তোর পোকা।
গুঁড়ো লঙ্কা পুড়িয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার? গুঁড়ো লঙ্কা পুড়িয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার?
নাতনির বাড়ি খুঁজে এলি, নাতনির বাড়ি খুঁজে এলি, মেরে করবো তোর পোকা।
বড় বউ, ওর প্যান খোল, ও জাইয়া খুলবি, এই ও জাইয়া করে দেখ, যেটুকু আছে আমি ঘষবো।
এই কেন?
আরে কেন তোমরা এরকম করছো?
ঘষলে ঘষলে বুঝতে পারবে কত জ্বালা।
জল ছাড়া খাঁটি দুধের তৈরি, ক্ষতি করলো আমার মিষ্টি।
তোর দাদু কি জাদু জানে, পিঠাতে ফটিয়া সৃষ্টি।
আমার দাদু কি জাদু জানে?
জিজ্ঞেস কর
জল ছাড়া খাঁটি দুধের তৈরি, ক্ষতি করলো আমার মিষ্টি।
তোর দাদু কি জাদু জানে, পিঠাতে ফটিয়া সৃষ্টি।
ছেলে জলে তোমার কাকে বলে, ছেলে জলে তোমার কাকে বলে, কেন করলি তুই কারবার?
গুঁড়ো লঙ্কা পুড়িয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার? গুঁড়ো লঙ্কা পুড়িয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার?
ছি দাদু ছি, তোমার সারা জীবন স্বভাবটা তুমি এখনো বদলাতে পারলে না।
নাতনি,
চিটিং বাজি ছাড়ো দাদু, ও কাজে নাই কোনো মধু।
উপরে দেখে ফেললে থুতু, নিচে দেখে আসে শুধু।
আমি বুঝতে পারতেছি
তুই এখানে ঘর না বুঝতে পারবে কত জ্বালা।
যে যেরকম ধর্ম
উপরে দেখে ফেললে থুতু, নিচে দেখে আসে থুতু।
ছিল আমার ঝাড়ের পাশ, নাতিন দোকান সর্বনাশ। ছিল আমার ঝাড়ের পাশ, নাতিন দোকান সর্বনাশ।
কি রং বদলায় বারবার।
এই শালা কাঠবেড়ালি, গুঁড়ো লঙ্কা পুড়িয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার? গুঁড়ো লঙ্কা পুড়িয়া ওষুধ কেন দিলি পশু?
আমি যাবো নি।
কিরকিটির বাচ্চা, ডাক্তার টিপে ধর, কত টিপে ধরবো?
শালা যাবে না শালা।
ডাক্তার টিপে ধর, গরুর ডাক্তার।
কে ডাক্তার?
তুই নাকি গরুর ডাক্তার?
দুষ, আমি তো লঙ্কা ব্যাপারী।
আমি বুঝতে পেরেছি যা গুলগুল করতেছে। শালা নিজের মুখে বলে শালা লঙ্কা ব্যাপারে।
লঙ্কা ব্যাপারী।
হ্যাঁ, আমি যাবো নি।
ও দাঁড়ায়, ও দাঁড়ায়,
ও বাবা ও বাবা মারতেছে, ওই এমনি এমনি মারতেছে।
তুই লঙ্কা ব্যাপারী, কি মেডিসিন দিচ্ছ আমি জানিনি।
হ্যাঁ,
গুলগুল করাটা কি হয়েছে কর?
কি বলি শোনো, আমি পাঁচ কিলো গুঁড়ো লঙ্কা কিনেছি তেরোশো টাকা দাম দিয়ে, পাঁচটা হাত ঘুরেছি, আমার লঙ্কা সেল হয়নি।
কেন সেল হবে জানিস?
এই কেন?
তোর মুখ দেখে কাস্টমার যায় না।
ভগবান যদি এরম মুখ দেয় আমি কি করব? ভগবান তো শিব করতে করতে বানর তৈরি করে দিয়েছে।
তা তুই আমার ক্ষতি করলি কেন শালা?
তা কি বলি শোনো, আমি হেরিয়া বাজারে গেছি লঙ্কা সেল করতে। সেই সময় ও গিয়ে বলতেছে, বলে কাকা এখানে কোথায় গরু ডাক্তার আছে তোমার জানা আছে? আমি বলি, কেন কি হবে? বলে গরু গইলে শুয়ে আছে, পাতলা পায়খানা করছে, ও ওঠেনি। আমি বলি সেই লঙ্কা আমার সেল হয়নি, ওই জন্য পঞ্চাশ লঙ্কায় দুটো পুড়িয়া করে ওকে দিয়ে সে টাকাটা তুলে নিয়েছি।
শালা কিরম বেইমান দেখ, দেখ রে ফুলকো। কেন মাতি দেখ, বুঝতে পেরেছি কেচিরি বাড়ি। আচ্ছা
ডাক্তার টিকে ধর, গরুর ডাক্তার নয়, তবু গরুর ডাক্তার হয়েছে লঙ্কা ব্যাপার। তুই যে দুটা পুড়িয়া দিছু, ফর্টি আর সিক্সটি, ফর্টির কাজ হইল গরুর লেজ তুলে ঘষে দেওয়ার কথা, তা আমি ঘষে দিচ্ছি।
হ্যাঁ
তাহলে সিক্সটিটা যার পিকা খুব কড়া,
হ্যাঁ,
সৌটা ও ধারে ঘষতে কইলি কেনি?
কে বলেছে?
তুই নাকি কইছু?
আমি তো বলিনি।
কি তো তুমি
ও বলেনি, ও বলেনি।
হ্যাঁ কে কইল?
সবাই আমার বোকা বলে, আমি একবার মনে করি আমি একবার চালু হব। ও তো ফোরটি আর সিক্সটি দেখে, ফোরটির কাজ যদি গরু ওঠে ছোটে, সিক্সটি তো আমার হাতে, তাহলে ওর থেকে বেশি জোরে ছুটবো আমি। আমি তো নিজে নিজে তোর বললুম তুই ওইটা নিয়ে আমার লাগা, আমি গরু গরু ধরে আনবো।
মুসা কালা মুয়া, ওলা ওটা নিজের জায়গায় ঘষে জ্বালায় ছুটে।
আমি বললাম তা
তা কি কইবন তোমার?
তোকে কেন লঙ্কা দিয়েছি তুই বুঝতে পারিনি?
কেন?
যদি গরুর পেছনে লঙ্কা দেওয়া হয় ও তো জ্বালায় ছুটবে, ওই জন্য তোকে তো লঙ্কা দিয়েছি।
শালা কিরম বেইমান দেখো, তোর মেরে মেরে ফেল দেবো।
করেছি মহাভুল আমি, দাও না সবাই ক্ষমা করে।
লাঠি ফেটি কোনোদিনও ওঠে না রে শালা তরে,
করেছি মহাভুল আমি, দাও না সবাই ক্ষমা করে।
লাঠি ফেটি কোনোদিনও ওঠে না রে শালা তরে।
জব্দ হলনে ওষুধ লিখে জায়গা, জব্দ হলনে ওষুধ লিখে জায়গা, পাপের ভাগ ভগবানের বিচার।
বল ফুলকো বল। গুঁড়ো লঙ্কা পুড়িয়া ওষুধ কেন দিল পশু ডাক্তার? গুঁড়ো লঙ্কা পুড়িয়া ওষুধ কেন দিল পশু ডাক্তার?
দাদু ছি, তোমার সারা জীবনের স্বপ্ন তুমি এখনো বদলা পারতে পারলাম না। কেউ করে অভাবে আর কেউ করে স্বভাবে।
হ্যাঁ বল, ভালো করে বল।
কোথায় অভাব ছিল তোমার? এত বড় তোমার একটা মিষ্টি দোকান, সেখানে তোমার কম টাকা ইনকাম হচ্ছিল। সামান্য হাজার টাকার জন্য লোকগুলোকে ঠকালে ঠকালে একটা অবলা প্রাণীর প্রাণ তুমি কেড়ে নিতে পারলে দাদু? ভুল করলে ভুলের ক্ষমা পাওয়া যায়, কিন্তু পাপ করলে পাপের ক্ষমা কোনোদিন পাওয়া যায় না।
মরবে শালা মরবে।
সত্যি আমি যা ভুল করেছি আমি জানি, ইয়ে ভুলের কোনো ক্ষমা নেই। যদি পারো তোমরা আমাকে ক্ষমা করে দিও, তোমরা আমাকে ক্ষমা করে দিও।
তোমরা আমাকে ক্ষমা করে দিও।
শালা তার আগে হাজার টাকা ঘুরত দিও।
তুই যে আমার মাথায় মেরেছিস, ও টাকাটা পুরো শোধ হয়ে গেছে।
হ্যাঁ তাহলে ও
টাকা দে, টাকা দে, হাজার টাকা,
সারা জীবন মানুষটা একই রকম থেকে গেল।
হাজার টাকা দে।
হাজার টাকা তো হাজার টাকা চিন্তা করতে হবে না, হাজার টাকার জায়গায় পাঁচ হাজার টাকা আপনাদেরকে দিয়ে দেবো, শুধু পারলে আমাদেরকে ক্ষমা করে দেবেন দিদি।
তুই আমাকে দিদি কইলু, ও মানে তুই আমার ভ
এই ও যদি তোর ভ হয় তাহলে আমার শালি, ওর দোকানে বড় লেংচা খাবো খালি।
জ্বালা জ্বালা কারাটে তুই ল্যাংচার কথা ভুলে টেনি।
শালি মানে আধিকার বালি।
আরে ফুলকো, ও তোর ক্লিন বয়স, সেম সিস্টেম, বুড়ার কাছে খালি ল্যাংচা দলুরু আর পাক দর।
দিদি কি করবো বলুন, আমার এই বুড়ো ছাড়া আমার লাইফের কেউ নেই।
আচ্ছা ফুলকো, তো দাদা বুজা ঘষাঘষি করছে, পিছনের অবস্থা কালারিংটা কিরকম আসতে পারে?
দিদি হুম তুমি সংসার করতেছো, তুমি জানো।
আমার আইডিয়ার কটে শোনে, বানর দেখছু আর বানরের পিছন দেখছু, মনে হয়
দেখছি তা দেখি।
আমার কাছে বাড়ি আছে, তোর পিছনে ওরম লাল হবে।
দেখো দিদি, আমরা হয়তো রহস্য করছি, কিন্তু যার জ্বালা সেই বোঝে। তাই দাদাবাবুকে জ্বালা না দিয়ে আজকে দিনে ভালো ডাক্তার দেখিয়ে আমাদের বাড়িতে থেকে কালকে বাড়ি ফিরবে।
সেই যখন বড় মুখ করেও বলতেছে আমি এক সপ্তাহ থাকবো,
হ্যাঁ, যতদিন না লালা জায়গা কালা বুসে রে ততদিন পর্যন্ত রইবে।
সেই এক সপ্তাহ থাকবে যখন চারজনে মিলে শুধু মিষ্টি খাবো আর খেলবো লুডো আর ছক্কা।
সে শালা কোথাকে ফোকা করতে যায় বাবা।
হ্যাঁ ফুলকো সাবধান, পোকা সক্কা। আমার অবলা প্রাণী, আমার অবলা প্রাণীকে লঙ্কা গুঁড়া ঘষে দিয়া সে যে কাই ছুটল, সে গরুকে আমি আর খুঁজে পাব নি। আমার হিন্দু ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ, গরুকে আমানে পূজা করি, গরু গৃহপালিত পশু, সৌ গরুকে লঙ্কা গুঁড়া ঘষে দিয়া পাপ করছি। তুমিও পাপ করছো গো, তুমি পাপ করছো।
ওগো ললিতা, আমি যে পাপ করেছি এমন পাপ করবো না, আমি এমন কাজ কোনোদিন করবো না।
তাই তো, তাই তো ভগবান শ্রীকৃষ্ণ, তাই ভগবান শ্রীকৃষ্ণ গো সিংহকে বধ করেছিল বলে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই প্রায়শ্চিত্ত করেছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণের বাম পার বুড়ো আঙুল থেকে সৃষ্টি হইল রাধা কুণ্ড, আর ভগবান শ্রীকৃষ্ণের ডান পার বুড়ো আঙুল থেকে সৃষ্টি হইল কৃষ্ণ কুণ্ড। রাধা কুণ্ড আর কৃষ্ণ কুণ্ড থেকে মানুষ জানল যে গোহত্যা মহাপাপ, তাই তুমি পাপ করছো গো। সারা জীবন তুমি এইভাবে বোকা হয়ে রইব। এই পৃথিবীর বুকে যে বেশি কম কথা বলে তাকে আমানে কই বোকা, আর সেই বোকার সরলতা পেয়ে সবাই তোমাকে ঠকিয়ে যায়। তুমি তো আমার কোনো কথা শুনতে চাওনি। ওগো সংসার করতে গেলে স্বামী স্ত্রী উভয় দুজনের কথা মেনে চলতে হয়, তবেই হয় সংসার। এই আজ থেকে তুমি আমার কথা শুনবো, আবার তোমাকে মানুষের মতো মানুষ তৈরি করবো।
তুমি যেটাই বলবে আমি সেটাই করব।
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই।
ওগো ভুল বুঝে তুমি দূরে রেখো না আমায়, পিয়ারে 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 ও পিয়ারে।